ব্রণ, এটা শুধু সৌন্দর্যের সমস্যাই নয়, বরং মানসিক চাপও তৈরি করে। আজ আমরা জানব ব্রণের আসল কারণ কী এবং এর প্রতিকার কিভাবে করা যায়। অতিরিক্ত তেল জমা। ত্বকের সেবাসিয়াস গ্রন্থি যখন বেশি তেল তৈরি করে, তখন পোর্স বন্ধ হয়ে যায়। হরমোনাল পরিবর্তন, বিশেষ করে টিনেজে বা মাসিকের সময় হরমোনের কারণে ব্রণ বেড়ে যায়। অপরিচ্ছন্নতা, দিনে দুবার মুখ পরিষ্কার না করলে ত্বকে ধুলোময়লা জমে ব্রণ হয়। অস্বাস্থ্যকর খাবার, তেল, চর্বি, ফাস্টফুড ও বেশি চিনি ব্রণ বাড়ায়। স্ট্রেস, মানসিক চাপও ব্রণ বাড়ানোর একটি বড় কারণ। প্রতিকার, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। বেশি শাকসবজি, ফল আর আঁশযুক্ত খাবার খান। দিনে অন্তত দুবার মুখ পরিষ্কার করুন। ত্বক বারবার স্পর্শ করা থেকে বিরত থাকুন। স্ট্রেস কমাতে মেডিটেশন বা ব্যায়াম করুন। গুরুতর ব্রণ হলে অবশ্যই ডাক্তার বা ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। ত্বককে ভালোবাসুন, সুস্থ জীবনযাপন করুন, তাহলেই ব্রণ থেকে সহজেই দূরে থাকতে পারবেন। এমনই আরও সুন্দর স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে লাইক, ফলো ও শেয়ার করুন।